আজ উত্তরবঙ্গে জোড়া সভা ছিল প্রধানমন্ত্রী Narendra Modi র, বালুরঘাট এবং রায়গঞ্জ। বালুরঘাট থেকে তিনি বলেন, বাংলায় উন্নয়নেরই জয় হবে। বাংলা বলছে ৪ জুন ৪০০ পার, আবার মোদি সরকার। আগামী ৫ বছরের গ্যারান্টি দিয়েছি, গরিবদের জন্য ৩ কোটি আরো নতুন ঘর তৈরি হবে, এমনটাই বললেন Narendra Modi.
ये उत्साह और हमारी माताओं बहनों का ये आशीर्वाद ये बता रहा है कि बंगाल में जीत विकास की होगी। आज पूरा बंगाल कह रहा है 4 जून 400 पार, 4 जून, 4 जून, 4 जून, আবার একবার, আবার একবার, আবার একবার।
প্রথম দফায় উত্তরবঙ্গে ভোট এবং তার আগে ভোট প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ময়নাগুড়িতে সভা করেন তিনি। আর এই সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেন যে 200-র বেশি আসন পাবে না BJP, মানুষের পকেট খালি করেছে, মানুষ ওদের খাতা শূন্য করবে। BJP র এমপিরা বলছে বাংলার টাকা বন্ধ করুন, ওদেরকে ভোটের বাক্সে বন্ধ করুন। ময়নাগুড়ির সভায় এভাবেই হুঙ্কার দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
শুনুন, এরা যদি জিতত তাহলে এত অত্যাচার, এত গ্রেপ্তার, এত হ্যারাসমেন্ট, এত টাকা ছাড়ানো, এত মিথ্যে কথা, এত কুৎসা, এত অপপ্রচারের পথ নিত না। এরা জিতবে না, এরা 200 পার হবে না, জেনে রাখবেন। এবার BJP জিতছেন না। বাংলায় আমরা ফাইট করে জিতবো, তেমনি অন্যান্য রাজ্যেও তামিলনাড়ুতে স্ট্যালিনরা জিতবে, পাঞ্জাবে অরবিন্দরা জিতবে, ইউপিতে অখিলেশরা করবে, অন্যান্য যে জায়গায় যে পার্টি আছে শক্তিশালী তারা সেইভাবে করবে। কিন্তু জেনে রাখবেন, BJP র খাত কিন্তু শূন্য হয়ে যাবে। BJP র হাল খাতায় আর নাম্বার উঠবে না।
ময়নাগুড়ির জনসভা থেকে BJP কে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেন, তিনি বলেন যে আমার গাড়ি দেখে বলছে চোর, এত বড় সাহস, সুযোগ থাকলে জিপটা কেটে নিতাম, ইলেকশন বলে কিছু বলিনি, ইলেকশন না থাকলেও আমি জিপ কেটে নেওয়ার কথা বলবো না, ওসব BJP করে। কি বললেন তিনি শুনুন।
আমার গাড়িটাকে দেখে বলছে চোর চোর। ওদের জিজ্ঞেস করুন, ওদের পিতৃদেবের পয়সায় কোনোদিন আমি এক কাপ চা খেয়েছি? আমি কারো পয়সায়, এমনকি দোকানে চা খেতে গেলেও দোকানে পয়সা দিয়ে খাই। লক্ষ টাকার উপর মাইনে পেতে পারি, আমি এক টাকাও নিই না, তার কারণ আমার প্রয়োজন পড়ে না। আর এত বড় সাহস, আমার গাড়িকে দেখে বলছে চোর চোর চোর। সুযোগ থাকলে জিপটা আমি টেনে নিতাম, ইলেকশন বলে কিছু বলিনি।
ইলেকশন না থাকলেও আমি জিপ টেনে নেওয়ার কথা বলবো না। এ তো মোদি বলে, চুন চুনকে দেখ লেঙ্গে, চুন চুনকে সবকো জেল মে ভর দেঙ্গে। অমিত শাহ কি বলেছে বালুরঘাটে, বেলুরঘাটে কি বলেছে? নামটাই চেঞ্জ করে দিয়েছে। বলেছে ওপরে মাথা থাকবে, এই ওপরে পা আর মাথায় সবকো লেপটে দেंगे। আমি বললাম লোকতন্ত্র মে জনতা তুমকো ঝটকে দেंगे, তুমকো ঝটকা দেंगे, তৈয়ার থাকো।